আসছি, ভাবলাম যে আমাদের ডাবাই নাই, ডাইনিং টেবিল কেমন হয়েছে, দশ মিনিট সময় আছে, পুরো রেসিপি করতে পারি নাই, ভাবলাম এইটা সুন্দর করে খাওয়া দাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সেই সকাল দশটার সময় বাসা থেকে বের হয়েছিলাম, আর এখন ইফতারির দশ মিনিট আগে বাসায় এসে ঢুকলাম। বাসায় আসার আগেই শুনলাম যে আমার বাসায় মেহমান আসতেছে। সেটা শোনার পর অনেক তাড়াহুড়ো করে বাসায় আসছি। ভাবলাম যে মেহমানরা আসার আগে আগে যাতে আমি বাসায় এসে পৌঁছাই। মানুষ চাইলে কি না পারে বলেন তো, ওই যে কথায় আছে না, ইচ্ছা থাকলে উপায় হয়, তেমনটাই হয়েছে আজকে আমার সাথে। নতুন ভাবে বাসায় আসবে শুনে মনটা এত বেশি খুশি হয়ে গেছিল, সেই মুহূর্তে আমি ওকে বলতেও পারতেছিলাম না যে আমি বাসায় নেই। সে যেহেতু আমার বাসায় কখনোই আসে নাই, তাই আমি ভাবলাম ওই কথাটা না বলে আমি নিজে থেকেই চেষ্টা করি বাসায় পৌঁছানোর জন্য। তো তাড়াহুড়ো করে বাসায় এসেই হচ্ছে আমি ডাইনিং টেবিলের কাভারটা পরিয়ে নিচ্ছিলাম। এই ডাইনিং টেবিলের কাভারটা আমি কিছুদিন আগেই অর্ডার করছিলাম, এটা এখনো পরানো হয় নাই। আজকেই হচ্ছে আমার ডাইনিং টেবিলের কাভারটা সকালে যাওয়ার আগে হচ্ছে উঠিয়ে ওয়াশ করতে দিয়ে গেছিলাম। তাই ভাবলাম মেহমান যেহেতু আসবে নতুন একটা কাভার পরিয়ে নিয়ে এই কাভারটাই হচ্ছে বের করে নিছিলাম। এই কাভারটা আমি আগে আর পরাই নাই ডাইনিং টেবিলে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার কাভারটা কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও যদি নিতে চান, উপরে আমি যে পেজ থেকে কিনেছি সেই পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, যারা নিতে চাইবেন তারা কিন্তু অবশ্যই ভাইদের পেজ থেকে নিয়ে নিতে পারেন। এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। আমি যেহেতু এর আগেও কিনেছি তাই এখন আরেকটা ডিজাইনের হচ্ছে এনে নিলাম। এই থ্রি ডি কাভারগুলো কিন্তু একদমই ময়লা হয় না, আপনারা চাইলে উপরে কিন্তু র্যাক্সিন ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। যে সাদা র্যাক্সিনগুলো হচ্ছে ডাইনিং টেবিলের উপরে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে এটার উপর বিছিয়ে দিলে কোনো রকম ময়লা হবে না, জাস্ট মুছে ফেললেই হয়ে যাবে খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে। আমি হচ্ছে বাইরে থেকে আসার সময় সবগুলো ইফতারি নিয়ে আসছিলাম, যেহেতু বাসায় আসার পরে হচ্ছে কোনো কিছু বানানোর কোনো টাইম ছিল না, তাই আমি যা যা লাগবে সব কিছুই হচ্ছে নিয়ে আসছি। বাসায় কিন্তু ওরা ছাড়াও অনেকগুলো মেহমান ছিল, আমি যে কিভাবে কি সামলাই কিভাবে কি করি আমি নিজেও জানি না, কেন জানি সবকিছু আবার সুন্দর করে হয়েও যায়। সবকিছুর জন্য আমি সবসময় আলহামদুলিল্লাহ বলি, এর বেশি তো আর কিছু বলার নাই, তাই না? আল্লাহ কিভাবে যেন সবকিছু ঠিক করে দেয়। যাই হোক, এই তো পুরো টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন ডাইনিং টেবিলের লুকটা দেখেন, এখন জাস্ট মেহমানরা আসলেই হচ্ছে খেতে বসে যাবে। অনেকেই বলতে পারেন যে নতুন ভাবির জন্য শুধু এগুলো রেডি করলেন আপু, কি আর করার বলেন তো, মাত্রই বাইরে থেকে আসছি, একদমই কোনো রকম সময় ছিল না, হাতে মাত্র দশ মিনিট সময় আছে। হয়তো আমি হচ্ছে ঘড়ির টাইমটা দেখালে আপনারা বুঝতে পারতেন। আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু আড্ডা দিলাম কিছুক্ষণ, তারপরে আবার চলে আসলাম ডাইনিং টেবিলের কাভারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেক আপুরাই কিন্তু অনেক কিছু দেখলে অনেক ধরনের মেসেজ দেন, আমি কিন্তু সব কিছুরই লিঙ্ক দিতে পারি না, তাই ভাবলাম এই ডাইনিং টেবিলের কাভারটা যেহেতু অনেক সুন্দর, আর এই থ্রি ডি ফ্লাওয়ারের ডাইনিং টেবিলের কাভারগুলো কিন্তু অনেক বেশি ভালো আর টেকসই। আপনারা যদি নিতে চান উপরে ভাইদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, আমি যে পেজ থেকে কিনেছি সেই পেজ থেকে নিয়ে নিতে পারেন। যাই হোক, আমি হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। যেহেতু নতুনভাবে বাসায় আসছে তাই নতুন কোনো রেসিপি তো রেডি করাই লাগবে। এখন ভাবলাম যে ডাবের হচ্ছে যে চিংড়ি রেসিপিটা আছে সেটা হচ্ছে একটু রেডি করে নেওয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। আমি আর নোয়াখাইল্লা বোন, আপনাদের নোয়াখাইল্লা বোনকে তো আপনারা সবাই চিনেন কম বেশি, যারা হচ্ছে ওর ব্লগগুলো দেখেন, আর যারা দেখেন না তারা কিন্তু এই পুরো রেসিপিটা পাওয়ার জন্য নোয়াখাইল্লা বোনের পেজে চলে যেতে হবে। যাই হোক, আমি হচ্ছে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু আমার হাতে খুবই সময় কম আর আমি কাজে অনেক বেশি ব্যস্ত। আর এই রেসিপিটা যারা দেখতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন তারা কিন্তু নোয়াখাইল্লা বোনের পেজে চলে গেলে, নোয়াখাইল্লা বোন, ঠিক আছে, আমি হচ্ছে স্পষ্টভাবে বলে দিলাম, নোয়াখাইল্লা বোনের পেজে চলে গেলে কিন্তু আপনারা এই পুরো রেসিপিটা দেখতে পারবেন, ও হচ্ছে কিভাবে এই রেসিপিটা রেডি করছে সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি সুন্দর করে জাস্ট কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, পুরোটা হচ্ছে জাস্ট আমি শেয়ার করতে পারি নাই, কারণ আমার হাতে সময় খুবই কম, আমি ঘরের সব কিছু সামলাইতে হইতেছে, আবার হচ্ছে বাবুদেরকে দেখতে হচ্ছে, সব কিছু মিলিয়ে আমি অনেক বেশি ব্যস্ত। যাই হোক, ওর এই রেসিপিটার এত বেশি মজা হয় কি আর বলবো, আমি হচ্ছে মানে একবার খেয়েই হচ্ছে ওর এই রেসিপির প্রতি একদমই ক্রাশ খেয়ে গেলাম। তাই ভাবলাম আজকে বানানোর সময় আপনাদের সাথে জাস্ট শেয়ার করি ওর এই রেসিপিটা। তো আমি তো আর পুরো রেসিপিটা শেয়ার করতে পারবো না, তাই ভাবলাম ওর পেজটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিই, ওর পেজে গেলেই হচ্ছে এই রেসিপিটা দেখতে পারবেন। তো এই তো চিংড়ি মাছগুলো হচ্ছে ফার্স্টেও ভাজি করে নিতেছিল, আর ভাবিও কিন্তু এই রেসিপিটা ওর হাতে কখনোই খায় নাই, তাই ভাবলাম ভাবিকেও হচ্ছে খাওয়ায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে সুন্দর করে ও নারকেলের দুধ ইউজ করতেছে, অনেক কিছুই হচ্ছে ও এই রেসিপিটার মধ্যে দিছে, আমি ঠিক শিওর বলতে পারবো না। যাই হোক, নতুন মেহমান আসছে বলে কথা, নতুন মেহমানের জন্য নতুন কিছু আয়োজন করতে পারলে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখন হচ্ছে শর্টকাটের মধ্যে এই রেসিপিটাই আমার মনে হলো যে অনেক তাড়াহুড়ো করে করা যাবে। এটা হচ্ছে ভাত দিয়ে খেলেও অনেক বেশি মজা হয়, আর গরুর মাংস, মাছ মাংস অনেক কিছুই হচ্ছে রান্না করা আছে, তাই ভাবলাম এটা হচ্ছে বানিয়ে নিই, ভাবি যেহেতু এটা খেতে চাইছে তো এই রেসিপিটাই হচ্ছে ট্রাই করি। তো যাই হোক, এই তো এখন হচ্ছে বানানো প্রায় শেষ, রান্নাটা শেষ হলেই জাস্ট ডাবের মধ্যে দিয়ে হচ্ছে চুলায় বসিয়ে দিবে, আর মুখা দিয়ে হচ্ছে আটা দিয়ে মানে মুখাটা বন্ধ করে দিবে ডাবের। তারপরে হচ্ছে রেসিপিটা শেষ, রান্না হয়ে গেলে কিন্তু আমরা নামিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া শেষ করে ফেলবো। আর মেহমানদেরকে কিন্তু সার্ভ করতে আমার কাছে খুবই ভালো লাগে। বলেন তো কার কার কাছে এমন লাগে? এই যে আমাদের ডাবের রেসিপিটা শেষ। তো এখন হচ্ছে সাইদা নাজদিন মানে আপনাদের নোয়াখাইলা বোন হচ্ছে সুন্দর করে এই ঢাকনাটা উঠিয়ে নিল, মানে আঠা দিয়ে যেই হচ্ছে স্পেসটা মেরে দিছিল ওইটা হচ্ছে সুন্দর করে উঠিয়ে এখন হচ্ছে জাস্ট ঢেলে নিয়েছে। তো যাই হোক, এই তো রেসিপি শেষ, এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পালা। আর নোয়াখাইলা বোন বলতেছে আপনাদেরকে একটু এক্সট্রাভাবে খেয়ে তারপর হচ্ছে দেখাবে। তারপর আমরা চলে আসলাম সামনের রুমে ওর খাওয়া দেখার জন্য। এখন হচ্ছে সে সুন্দর করে এখানে হচ্ছে রেডি করে নিচ্ছিল, আর এখন হচ্ছে সে খাবে বসে। তো যাই হোক, এই তো রেসিপিটা যেহেতু আমি এখনও খাই নাই, আজকেরটা কেমন হয়েছে জানি না, সে খাওয়ার পরে রিভিউ দিয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আর আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ব্লগ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।